স্বাগত, আপনাদের সাথে আছি আমি পরিমল চন্দ্র বসুনিয়া। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা যে মেডিকেল মোড় এলাকা রয়েছে সেই মেডিকেল মোড় এলাকায়। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী রয়েছে শেখ হাসিনা, তিনি কিন্তু কিছু আজকে কিন্তু দেশ ছেড়েছেন এবং পদত্যাগ করেছেন। এমন খবর পাওয়ার পর থেকেই এবং প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মানুষ এবং সাধারণ জনগণ, ছাত্র সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু বিজয় মিছিল বের করেছে। আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখছেন যে আমার পিছনে হাতীবান্ধা উপজেলা বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু সেই শিক্ষার্থীদের সাথে কিন্তু বিজয় মিছিলের যে ধারাবাহিকতা সেটি কিন্তু পালন করছে। দর্শক, আমরা এখন কথা বলবো এখানে লালমনিরহাট জেলা বিএনপির সহ সম্পাদক রয়েছে রফিকুল ইসলাম, তার কাছ থেকে জানতে চাইবো যে আজকে কেন হঠাৎ করে আপনাদের এই বিজয় মিছিল, শিক্ষার্থীদের সাথে আপনাদের একাত্মতা ঘোষণা।
আজকে হাতীবান্ধা উপজেলায় একটি বিজয় মিছিল শুরু হয়েছে। এটার অর্থ হলো 1971 সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে এদেশ স্বাধীন হয়েছে, আমরা মনে করি ঠিক তেমনইভাবে আজকে এই স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার গঠন হয়েছিল সেটা স্বৈরাচার হিসাবে সারা বাংলাদেশ থেকে সারা বিশ্বে আলোচিত হয়েছে। সেই কারণে আজকে ছাত্র আন্দোলন সহ সারা বাংলাদেশের জনগণ যেভাবে পেশাজীবী থেকে শুরু করে সকল পেশার জনসাধারণ যেভাবে মাঠে নামে এই স্বৈরাচার সরকারকে পতন করছে, সেই কারণে হাতীবান্ধা উপজেলা বিএনপির নেতৃত্বে একটি বিশাল বিজয় মিছিল হয়েছে। আমি মনে করি যে এই বিজয় মিছিলের মাধ্যমে সারা বাংলাদেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে বলি, আমাদের আর একটি দাবি আছে, সেটি হলো আগামী দিনে যারা এই নেতৃত্বে থাকবে তারা যেন একটি নিরপেক্ষ সরকার তৈরি করে, নিরপেক্ষ সরকার ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হয় এবং সেটা যেন ব্যালটের মাধ্যমেই হয়। তো যাই হোক, আমি আবারও হাতীবান্ধা উপজেলা বিএনপি থেকে সাধারণ জনসাধারণ এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজ সহ সকল পেশাজীবীকে হাতীবান্ধা উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে এই স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের আবারও যেন এই বাংলাদেশের মাটিতে কোনোদিন ক্ষমতায় আসতে না পারে সেজন্য সারা বাংলাদেশের মানুষকে সোচ্চার হইতে হবে এবং আমাদের উপরে যে নিপীড়ন নির্যাতন চালাইছে সেটা যেন আমরা প্রতিশোধ নিয়ে আগামী দিনে বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারি, মানুষের ভোটাধিকার দিতে পারি, মানুষের বাক স্বাধীনতা দিতে পারি।
আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সাধারণ মানুষ জ্ঞাপন করি, তারা আজকে ঐক্য সব ত্যাগ করে, পরিবার ত্যাগ করে, জীবনকে বাজি রেখে সারা আজকে মাঠে নেমে এই স্বৈরাচার সরকারকে এদেশ থেকে পতন করাইতে বাধ্য করাইছে। এই জন্য আমি সাধারণ মানুষকে হাতীবান্ধা উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
দর্শক, আপনারা শুনছিলেন, এখন আমাদের এখানে উপস্থিত আছেন হাতীবান্ধা উপজেলা ছাত্র দলের যে সদস্য সচিব, আমরা তার সঙ্গে কথা বলবো আপনাদের আজকের যে বিজয় মিছিল, এই বিজয় মিছিলের বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবার প্রথমে আমার অন্তরের অন্তরস্থল থেকে ও আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে ছাত্র যারা এই শেখ হাসিনার এই আগ্রাসনে নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 17 বছর এই ফেসিবাদী হায়না আমাদের উপরে যে জবরদখল চালিয়েছে, সাধারণ মানুষের উপরে যে জবরদখল চালিয়েছে, তারই প্রতিফলন আজকে হাতীবান্ধা থেকে শুরু করে সেই ঢাকা, চট্টগ্রাম সবখানেই কিন্তু এই প্রতিফলন করেছে। এই জয় ছাত্র এবং সাধারণ জনগণের জয়। আপনারা যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আস্থা রাখবেন। হাতীবান্ধা ও পাটগ্রাম এলাকার মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের উপর আস্থা রাখবেন। ইনশাআল্লাহ আমরা আজকে যেমন বিজয় পেয়েছি ঠিক সেই রকম বিজয় নিয়েই ঘরে ফেলবো। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আমরা কথা বলবো এই কিছুদিন আগে এখানে তিনি হাতীবান্ধা আওয়ামী লীগ অফিস ভাঙচুরের কিন্তু আসলে প্রধান আসামি হয়েছেন, তিনি কিন্তু এখানে আছে। আসলে আজকের এই শেখ হাসিনা দেশ ত্যাগের পর তার অনুভূতি এবং আজকের এই বিজয় মিছিল নিয়ে তার কি কথা?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাতীবান্ধা উপজেলা শাখার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা, ছাত্র এবং জনতাকে অভিনন্দন জানাই। আজকের এই হায়না সরকার, ফ্যাসিস্ট, রক্ত পিপাসু, বাংলাদেশের হাজারো মায়ের কোল খালি করে আজকে এসে এই ফ্যাসিস্ট হাসিনা তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি প্রথমেই অভিনন্দন জানাবো বাংলাদেশের আপামর ছাত্র জনতার উপর। আমি বিশেষ করে ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাই এই ফ্যাসিস্ট হায়না রক্ত পিপাসু হাসিনা হইতে, জালিম সরকারের হাত হইতে বাংলাদেশের 18 কোটি জনগণ আজকে মুক্ত হয়েছে। তাই বাংলাদেশের সমস্ত জনগণকে ধৈর্য ধারণ করার জানাচ্ছি আর কি।
দর্শক, এখানে একজন সংবাদকর্মী রয়েছেন, যিনি এই সংবাদকর্মীও কিন্তু আসামি হয়েছিলেন। আসলে তিনি একজন সাংবাদিক, পাশাপাশি শিক্ষকতা করেন। আসলে আজকের এই ঘটনার পর তিনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আজকে যে 24 সালে যে যারা রাস্তায় আজকে স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং সাধারণ শিক্ষার্থীদের যারা তাদের আন্দোলনের ফসল হিসেবে আজকে আমরা স্বাধীনতা নতুন ৭১ নতুন মুক্তিযুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। আমি এই জুলুমের শিকার হয়ে মামলা খেয়েছি। আজকে আমি দেশবাসীকে এবং যারা ছাত্রছাত্রীকে দেশ স্বাধীন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আমি 72 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি যে কোমলমতি শিক্ষার্থীদের যাদের নামে মামলা দেওয়া হয়েছে, যদি তাদের মামলা প্রত্যাহার করা না হয় হাতীবান্ধাকে অচল করে দেওয়া হবে, এই ঘোষণা দিচ্ছি আমি। আমি 72 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের সভাপতি উপজেলা চেয়ারম্যানকে হুঁশিয়ার করে বলতেছি, যাদের এই অসংখ্য নিরীহ বাচ্চাদের নামে মামলা দেওয়া হয়েছে, দুর্ঘটনামূলক মিথ্যা মামলা, সেই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই আবেদন জানাচ্ছি আমি।
দর্শক, আমরা কথা বলবো এখানে আরো বিএনপির নেতাকর্মীরা রয়েছে তাদের সঙ্গে, যে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজকের এই বিষয়ে কি বলবেন?
ধন্যবাদ। আজকে সারা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষ এবং শান্তিকামী ছাত্র সাধারণ মানুষের যে বিজয়, এই বিজয়কে আমরা আজকে সাধারণ মানুষ সহ সম্মিলিতভাবে আমরা বিজয় উৎসব পালন করতেছি। কারণ দীর্ঘ আজকে 16 বছর যাবত বাংলাদেশের সাধারণ মানুষের উপরে যে রাক্ষসী চেপে বসেছে, সাধারণ মানুষ সহ সমস্ত অফিস আদালত সর্বক্ষেত্রে চেপে বসেছে, তার অবসান আজকে ঘটালো বাংলার এই দামাল ছেলেরা। 1952 সালে ভাষা আন্দোলন দেখিনি, 1971 সালের স্বাধীনতা আন্দোলন দেখিনি, 1924 সালের আজকে এই বাংলাদেশে স্বাধীন হয়েছে। আজকে হাজার হাজার তাজা প্রাণের বিনিময়ে শহীদ আবু সাঈদ মুগ্ধ রক্তের, তাজা রক্তের বিনিময়ে যে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই রক্তক্ষেকো হাসিনার পতন হয়েছে, এই পতনের বিনিময়ে আমরা আজকে সাধারণ মানুষের সাথে মিশে আনন্দ উল্লাস করতেছি। আমরা গর্বিত, আমরা গর্বিত জাতি। আমরা হাতীবান্ধা উপজেলার পক্ষ থেকে সারা বাংলাদেশের সকল আন্দোলনকামী যারা শহীদ হয়েছেন সাদার রুহের মাগফিরাত কামনা করছি এবং হাতীবান্ধা উপজেলার চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চুকে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছি, আগামী 72 ঘন্টার মধ্যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের নামে যে মামলা দায়ের করা হয়েছে, যদি মামলা প্রত্যাহার করে না নেয় তাহলে বাচ্চুর অস্তিত্ব হাতীবান্ধা থেকে বিলীন করে দেওয়া হবে। বাচ্চুর অস্তিত্ব আমরা বিলীন করে দেবো আগামী 72 ঘন্টার মধ্যে সকল মামলা যদি প্রত্যাহার করে না নেয়। এই বলে আমি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিনে ভালো থাকবেন এই কামনা করে আমি।
দর্শক, এখানে রয়েছে, আপনারা দেখছেন এখানে যে বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তাদের এই শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা পোষণ করে আজকে কিন্তু তারা এখানে সেই মেডিকেল মোড় এলাকায় কিন্তু তাদের যে বিজয় মিছিল সেটি শুরু করেছেন। দর্শক,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশ কি আজকে স্বাধীন হয়েছে? দেশ কি আজকে স্বাধীন হয়েছে? খুনি হাসিনা দেশ থেকে পালায় গেছে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষ আজকে মুক্ত হয়েছি। আগামীকাল থেকে হাতীবান্ধাও মুক্ত হবে। কোন আওয়ামী লীগের চামচাকে এই মেডিকেল মোড়ে উঠতে দেওয়া হবে না। আপনারা নিশ্চিত জেনে রাখেন, আমাদের যারা ঘুম নষ্ট করেছে, আমাদের নামে যারা মিথ্যা মামলা দিয়েছে, আমরা যারা জুলুমবাজ হয়েছি, জুলুমের উপরে ছিলাম, তাদের দাবি একটাই, হাতীবান্ধায় কোনো জুলুমবাজ থাকতে পারবে না। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের বিজয় মিছিল, আগামীকাল যদি আমাদের শান্তি মিছিলের প্রোগ্রাম আসে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীকালকেও ঠিক এইভাবে রাজপথে এসে শান্তি মিছিলে অংশগ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ 18 বছর সেই সুদূর বিদেশ থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করে আজকে তার 18 বছরের আশা পূরণ হয়ে গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আছেন, আপনারা আজকে স্বাধীন হয়েছেন, আপনারা আজকে মুক্ত হয়েছেন। আমি এখান থেকে দীর্ঘ কণ্ঠে বলতে চাই, হাতীবান্ধা আজকে থেকে।